এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু।
গোপনে দেশে ফিরে অপুর কাছে মাফ চাইলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান—ভাইরাল হলো আবেগঘন কিছু মুহূর্ত। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান হঠাৎ দেশে ফিরে এলেন, কিন্তু এফডিসির কিংবা কোনো শুটিং ফ্লোরে নয়, তার গন্তব্য ছিল একেবারে ভিন্ন, অভিনেত্রী অপু বিশ্বাসের বাসা। এই খবরে পুরো মিডিয়া দুনিয়া যেন থমকে গেছে। তবে সাকিব গাড়ি থেকে নেমেই অপুর দরজায় পৌঁছায়। অপু সাকিবকে অনেকদিন ধরে এড়িয়ে চললেও এবার ভিন্ন এক সাকিবকে দেখা গেল তার চোখে। অনুশোচনায় ঠোঁটে নীরবতা। অবশেষে দরজার ওপাশে দাঁড়িয়ে কড়া নাড়লেন অপুর ঘরে। অপুর ডায়লগটা এমনই ছিল, এই সময় তোমার আসার মানে কি সাকিব? সবকিছু ভেঙে
তোমার লজ্জা করে না? তুমি জানো না যে ভাইয়ের কথা বলছে সে ম্যারিড?
দেওয়ার পর এখন কি চাইছো? সাকিব বলে, আমি ভুল করেছি অপু, আজ শুধু তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। ক্যামেরায় ধরা পড়েছে সেই অবিশ্বাস্য মুহূর্ত। শাকিব খান সত্যিই অপুর সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। সোশ্যাল মিডিয়ায় ছবিটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা বলেছেন, এমন দৃশ্য তারা কোনোদিন কল্পনাও করেননি। অপু আবার বলে, তুমি আমাকে শুধু নয়, আমাদের সন্তান জয়কেও কষ্ট দিয়েছো। তুমি কি জানো প্রতিটি রাত আমি কিভাবে কাটিয়েছি? সাকিব বলে, জানি অপু, তাই আজ সব ভেঙে ফেলার পরেও আমি তোমার কাছে এসেছি।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না। <laughs> সময় শেষ, টাইমস আপ।
হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। অপু প্রথমে চুপচাপ ছিলেন, চোখে জমে থাকা অশ্রু আর হৃদয়ের অভিমান যেন দুমড়ে মুচড়ে বেরিয়ে আসছিল। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ক্ষমা করা এত সহজ নয়। অপু বললেন, ক্ষমা পেতে হলে শুধু কথা দিয়ে হবে না সাকিব, সময় মতো প্রমাণও করবে তুমি কতটা বলেছ এবং কতটা আমাদের জন্য করেছো, সেটাও এবার বোঝাতে হবে। এমন একটি দৃশ্য ছিল যেখানে অপু কাঁদছেন, সাকিব মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। এই আবেগঘন মুহূর্তই এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং টপিক। ভক্তরা কেউ বলছে সাকিব অপুকে আবার একসাথে দেখতে চায়, আবার কেউ লিখছেন এই ক্ষমা হয়তো নতুন শুরুর পথ দেখাবে।
মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি নাকি কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না?
অপু জানালো দিয়ে জানালা দিয়ে বাইরে তাকাচ্ছেন আর সাকিব ধীরে ধীরে সরে যাচ্ছেন। তাহলে কি এটাই নতুন মোড়, নাকি এ সম্পর্ক থেকে আরো নতুন কোনো ভবিষ্যৎ নেই? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। অপু চাইলে আমি তোমাকে আরো সুন্দর জীবন দিতে পারি, কিন্তু তোমার একটু ধৈর্য ধরতে হবে এবং আমার পাশে দাঁড়াতে হবে, এমনই একটি কথা ছিল সাকিবের পক্ষ থেকে।